আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবারও একটা শর্ট ভিডিও নিয়ে। আমরা ভিডিও স্ক্রিনে একটি bed দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে দুই পাশে হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে গদি করা এবং এটার ম্যাটেরিয়াল হচ্ছে সম্পূর্ণ কানাডিয়ান উক বিনিয়ারের। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটা দুইটা সাইজ আমাদের কাছে রেডি স্টকে অ্যাভেলেবেল আছে, 5 বাই 7 ফিট এবং 6 বাই 7 ফিট, দুইটা সাইজ হবে। ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন করা আছে এবং ডায়মন্ড স্টোন করা আছে। খুবই সুন্দর একটি ডিজাইন, কালারটাও অসাধারণ। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। যদি কারো এই মডেলটি যে পছন্দ হয়ে থাকে, যারা একটু ফোমের মধ্যে একটু গর্জিয়াস টাইপের প্রোডাক্টগুলো পছন্দ করেন, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই সেটটা নিতে পারেন। এটার সাথে সম্পূর্ণ সেটও ম্যাচিং করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। সরাসরি আমাদের শোরুমে এসে শোরুম ভিজিট করে দেখে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, 56 হচ্ছে হোল্ডিং নাম্বার।